পৃথিবীতে সবথেকে সহজ কাজ কি বলো তো? কাউকে দোষ দিয়ে দেওয়া। আর সেটা যদি কোনো বাচ্চার ব্যাপারে হয় তাহলে সমস্ত অভিযোগের তীরটা কিন্তু মায়ের দিকেই ওঠে। এটা কেন বলছি পরে জানবে। আর কখনো আমি বলি না ভিডিওটা পুরোটা দেখো, আজকে এক রিকোয়েস্ট করছি ভিডিওটা পুরোটা দেখো। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে হচ্ছে সোমবারের দিনের সকাল। যদিও আজকে রাখি পূর্ণিমা, আমাদের দুজনেরই ছুটি, তারপরেও সকাল থেকে উঠে কিন্তু একটু ব্যস্ততা রয়েছে। যে আমরা আজ যাব আমার ছেলের yoga ক্লাসে, রাখি বন্ধন উৎসব হবে সেখানে, তাই জন্যে এক সাইডে ভাত বসিয়ে দিয়ে এই সাইডে আমি চা করে নিচ্ছি। আর খুব বেশি কিছু আজকে রান্না করব না, কারণ আমরা দুপুরে বাড়িতে lunch করব না, তাই জন্য অল্প কিছুই রান্না করব। তো চা হয়ে গেছে, আর ভাবলাম একটু মুগ ডালই করি, তাই জন্য মুগ ডালটা এই যে শুকনো এমনিভাবে ফ্রাইং প্যানে একটুখানি ভেজে নিয়ে তারপরে কিন্তু এটাকে নামিয়ে ধুয়ে এরপরে এটাকে সেদ্ধ হতে দেবো। যেহেতু মুগ ডাল সেদ্ধ হতে বেশ খানিকটা সময় লেগে যায়, তো ততক্ষণ আমি আর বসে থাকবো না, ততক্ষণ কিন্তু আমি মুগ ডালের সাথে ভাজা হিসেবে খাওয়ার জন্য এই যে আলু আর একটু বেগুন এগুলো সব কেটে নেব, মানে পিস পিস করে ভাজবো, তার জন্যে একটু দেখো কেটে কেটে নিচ্ছি। আর মা বলেছিল দরকার নেই, আলু সেদ্ধ যদিও ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, তারপরেও মানে ছেলের খাওয়ার জন্যে, তা মা বলছে এত কিছু করার দরকার নেই। আমি বললাম না না বেশি কিছু না, শুধুমাত্র একটু ডাল আর ভাজা আর আলু সেদ্ধ দেওয়া আছে ব্যাস। তো এইগুলো সব কিছু কেটে নিয়েছি। আর ডালের মধ্যে আজকে দেবো হচ্ছে অল্প করে লাউ, তো তাই জন্য এই যে এখান থেকে আগের দিন কিছুটা লাউ দিয়ে দিয়েছিলাম, আর আজকে এখান থেকে কিছুটা এই যে লাউ কেটে নিয়েছি। আর যেহেতু আজকে রাখি বন্ধন তাই জন্য কিন্তু ছুটি আছে, তাই একটু দেরিতে ওঠা হয়েছে, এই জন্য একটু ব্যস্ততা, নাহলে এইটুকু রান্না করার জন্য কোনো ব্যস্ততার প্রয়োজন হয় না। আমরা একটু দেরিতেই উঠেছি, তো তার জন্যে আর একটু অসুবিধা হবে না, হয়ে যাবে। ওখানে আমাদেরকে যেতে বলেছে 10টা, তো 10টায় কোনো program শুরু হবে না, শুরু হতে হতেই 11টা বাজবে। তো আমরা মোটামুটি 10:30টার পর পর বেরোবো তেমনটাই ভেবেছি। তো অসুবিধে নেই, স্নান ধান করে আর একটু ভাত খেয়েই বেরোবো, কারণ একটা জায়গার একটা অনুষ্ঠানে গেলে তখন পরবর্তী খাওয়া দাওয়া বা lunch কখন হবে সেই বিষয়ে কিন্তু বলা যায় না কখন কি হবে। এই জন্যে আমি আর বাবু আমরা দুজনেই একটু একটু ভাত খেয়েই বাড়ি থেকে বেরোবো, সেই ভেবেই সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি। ছুটির দিন সাধারণত সকালবেলা আলাদা কিছু ব্রেকফাস্ট করা হয়, কিন্তু আজকের জন্যে আর সেটা না, আজকে একেবারে সরাসরি ভাত খেয়ে তারপরেই আমরা বেরোবো। তো ডালে দিয়ে দেবো একটুখানি ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটা এলাচ, আর হচ্ছে একটুখানি সাদা জিরে দিয়ে এবার ফোড়নটা ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে আর প্রয়োজন লাগলে আর একটুখানি জলও দিয়ে দিয়েছিলাম দেখে শুনে। এরপরে এটাকে নেড়ে চেড়ে দিয়ে একটু ফুটতে দিতে হবে কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে। আর এইদিকে ততক্ষণ আমি ভাজাগুলোও বসিয়ে দিই, তাই জন্যে ফ্রাইং প্যানে একটু তেল গরম করে এরপরে কিন্তু সমস্তগুলো ভাজার যেগুলো কেটেছি সবটা একবারে দিয়ে দেবো। দিয়ে এইভাবে করে ভালো করে পেতে দিয়ে এরপরে এটাকে আস্তে আস্তে হতে দেবো। আর আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো ডালে ফাইনালি একটু আদা দেবো, মুগ ডালে একটু আদা দিলে টেস্টটা বেশ ভালো হয়। তো এই যে একটু আদা দিয়ে দিলাম ফাইনালি, আর অল্প একটুখানি চিনি, মানে সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিলাম। তারপরে এটাকে এই ঢাকা দিয়ে মিনিট দুয়েকের জন্য একটু ফুটতে দেবো।
আর সবশেষে ডালের মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি ঘি। ঘি দিয়ে এটাকে আরেকবার একদম গ্যাসের ফ্লেম বা ইন্ডাকশান যাই হোক সেটাকে বন্ধ করে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিলেই কিন্তু একদম রেডি। আর এদিকে দেখো আমার ভাজাগুলোও কিন্তু এক সাইড হয়ে গেছে, উল্টে দিয়ে এটাকে আরেকবার করে ঢাকা দেবো। ততক্ষণ আমি বসে না থেকে ঘরে এসে রেডি করে ফেলেছি যে কোন শাড়িটা আজকে পরে যাব, কারণ ওখানে মেসেজ করে দিয়েছে সমস্ত মায়েরা লাল সাদা শাড়ি পরে আসতে হবে। তো লাল সাদা থিমের শাড়ি হিসেবে আমার কাছে আরও কয়েকটা ছিল, কিন্তু এই শাড়িটা বেশ নরম হবে আর পরে অনেকটা কমফোর্টেবল, তাই জন্য ভাবলাম আজকে এইটাই পরি। কারণ গরমের মধ্যে আর এত লোকের গ্যাদারিংয়ে না খুব বেশি যদি মারওয়ালা শাড়ি বা জামদানি টাইপস এরকম কিছু পরি খুব কষ্ট হবে, খানিকক্ষণ বাদে অস্বস্তিতে ভুগবো। ওর থেকে যে শাড়িটা পরে অনেক বেশি আরাম সেরকম টাইপসের একটা শাড়ি নিয়ে নিয়েছি। আর তার সাথে এই যে মানানসই জুয়েলারি, কানের, গলার, আজকে একটা অনুষ্ঠান বলে কথা, অন্যদিন যেভাবে যাই তার সেরকমভাবে গেলে তো চলবে না, আজকে একটু বেশ সেজেগুজেই ঠিকঠাক হয়ে একদম বেরোলাম। আর এই যে আমার ছেলেও কিন্তু একদম রেডি হয়ে গেছে, ওর জন্য খুঁজছিলাম পাঞ্জাবি, সেটা কিন্তু আমি খুঁজে আর পাইনি, মানে ওখানে তালা দিয়ে চাবি কোথায় রেখেছি না ও হারিয়ে ফেলেছে বুঝতে পারিনি। যা হোক ওকে এই টি শার্ট আর প্যান্টটা পরিয়ে নিয়ে নিলাম। আর যদিও ওখানে ও yoga করবে তখন ড্রেস চেঞ্জ হবে। তো প্রচণ্ড রোদ্দুর বাইরে, আর এই যে প্রচণ্ড রোদ্দুরের জন্য আমার মা কিন্তু আজকে স্কুটির সিটে একটা কিছু দিয়ে রেখেছিল, যার জন্য একটু সিটটা ঠিকঠাক আছে। এবার আমরা ওখানে গিয়ে যখন পৌঁছে গেছি দেখছি সবাই এভাবে দাঁড়িয়ে আছে, মানে এখানে একজন স্পেশাল guest আসবে, তাকে welcome করার জন্য সবাই এভাবে ফুলের থালা টালা নিয়ে দাঁড়িয়ে আছে। চলো ভেতরে যাওয়া যাক, দেখি কী অবস্থা। আর ভেতরে কিন্তু প্রচুর লোক অলরেডি এসে গেছে, আরও কিছুজন বাকি আছে। আর এই যে এখানে এসেই আমার ছেলে তার প্রথম রাখিটা পরছে বন্ধুর হাত থেকে, এ ওর সাথেই একসাথে yoga করে। বন্ধু কিন্তু বন্ধুকে দেখতে পেয়ে ঠিক দূরে ডেকে নিয়ে ওখানে বসে তার রাখিটা পরিয়ে দিল। আর এখানে চলছে গ্রুপ ফটো তোলাতুলির পালা, আমিও তুলেছিলাম। আর এটা হচ্ছে বয়স্কদের গ্রুপ, আর বাকিরা এখানে বসে আছে, যে যার চেয়ার নিয়ে, চেয়ার ছাড়লে চলবে না। আর ততক্ষণে এই অনুষ্ঠানের মেন গেস্টও কিন্তু চলে এসেছে, তো তাকেই welcome করে নিচ্ছে। আসলে বহরমপুরের প্রাক্তন সংসদ শ্রী অধীর চৌধুরী কিন্তু এই ক্লাবের মালিক, মানে এটা ওনারই প্রতিষ্ঠা করা ক্লাব, যার জন্যে ওনাকে এখানে guest হিসাবে ডাকা হয়েছিল। তারপরে শুরু হয়ে গেছে উদ্বোধনী সঙ্গীত। আর উদ্বোধনী সঙ্গীতের পরেই ছিল কিন্তু মুখ্য অতিথিকে বরণ করে নেওয়ার পালা। তো ওই যে একটা ব্যাজ আর হচ্ছে একটা নটরাজ মূর্তি উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয়েছে। তারপরে ছিল একটা বাচ্চার নাচ।
আর তারপরে সবার জন্য একটা করে ছোট জুসের ব্যবস্থা ছিল, তো কিয়ান তো খুবই খুশি, আর আমাকেও দিয়েছিল।
আবার আমার ছেলেটা গানের গলা বললো না সারে গামা করতে হবে, সারে তাই করবে করবে না, করবে না। তাহলে গান শিখবে না, হারমোনিয়াম তবলা সব আছে আমার। করবে না, সারে গামা করবে না বলেই গান শিখবে।
আর ওর এই সুন্দর কিবোর্ড প্লেটা দেখতে দেখতে কিন্তু আমরা দুজনে মিলে এদিকে জুস খাচ্ছিলাম আর একটু ছবি তুলে নিচ্ছিলাম। তারপরে অধীর চৌধুরী সমস্ত বাচ্চাদের সাথে উনি ছবি তুললেন, সবার সাথে এরমভাবে গ্রুপ ফটো সব বাচ্চাদের দাঁড় করিয়ে তারপরে ওনার কিছু বক্তব্য রাখলেন।
বাংলার মানুষ এই দিনটাকে রাখি বন্ধন হিসেবে পালন করি। শুধু ভাই বোনে নয়, আমাদের যে কেউ ছোট বড় সকলকে আমরা রাখি বন্ধনের মধ্যে দিয়ে আমরা একে অপরের সঙ্গে ঐক্যবদ্ধ করতে চাই।
আর ওনার এই বক্তব্য শেষে কিন্তু উনি এখান থেকে চলে গেছিলেন, খুব বেশিক্ষণ ছিলেন না।
ভালো।
তারপরে বিভিন্ন program শুরু হয়েছিল।
হাতে ধরে ধরে নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান।
আর তারপরে শুরু হয়েছিল yoga compitition. তো সবার প্রথমে ছিল 5 থেকে 7 বয়স গ্রুপে যারা আছে তিনজন। আর এই লোকটাকে দেখুন, গ্রে কালারের ব্যাচ পরা, পরে বলছি কেন। তো এই যে কিয়ান হচ্ছে yoga করছে মাঝখানে, আর ওর বয়সী বাকি দুজন। তো যথারীতি ও কিন্তু ঠিকঠাক করছে না, মানে ওর কোনোটাই ঠিকঠাক হচ্ছে না, ও এত চঞ্চল, চোখও ঠিক করে বন্ধ করতে পারছে না। তাছাড়া এখানে যোগার নাম নয়, নাম্বার অনুযায়ী বলছে, তো ওদের সাথে কোঅর্ডিনেট ও কিন্তু করতে পারছে না, কারণ আমি ওকে নাম ধরিয়ে শিখিয়েছিলাম, কিন্তু এখানে বলছে 1 নাম্বার করো, 2 নাম্বার করো, সেটা আমিও জানা ছিল না, তার জন্য ওর আরও প্রবলেম হচ্ছে। আর ও কোনো কিছুই কিন্তু পজিশান বেশিক্ষণ থাকতে পারছে না। দেখো এই যে ভেকাশনে থাকলো এভাবে, কিন্তু হাতগুলো দেখো কেমন করছে চঞ্চলতার জন্যে। আর এবার দেখো মাথাটা কি করবে, এই যে বেশিক্ষণ থাকতে পারলো না, শুয়ে পড়লো। ওর টিচাররা জানে যে ও এতটাই চঞ্চল, তাদের কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু ওই ভদ্রলোকটা এই যোগাটা যখনই শেষ হয়ে গেল ওদের, তখনই আমাকে এসে জিজ্ঞেস করছে যে আপনি কেন বাচ্চাকে প্র্যাকটিস করান না? আমি বলছি আমি তো প্র্যাকটিস করাই। তখন ওনার বক্তব্য, বাকি বাচ্চারা পারছে, আপনার বাচ্চা কেন পারছে না, ও খুব চঞ্চল, ও খুব অন্যমনস্ক। দিয়ে আমাকে বলছে চঞ্চলতা কমাবেন। তখন আমি বলতে বাধ্য হয়েছি, ও তো মেশিন নয়, ওর চঞ্চলতা আমি কি করে কমাবো, কমানোর জন্যেই তো yoga ক্লাসে দিয়েছি। এই ঘটনার পরে আমি যদিও ওনাকে আর কিছুই বলিনি, কিন্তু আমি ওখানে আর বসেই থাকতে পারছিলাম না, আমার এত খারাপ লাগছিল। একটা মাই জানে সে তার বাচ্চার জন্য কতটা এফর্ট দেয়, আর এত কিছুর পরেও যখন কেউ 5 বছরের বাচ্চাকে 5 মিনিট দেখে জাজ করে ফেলে যে সমস্ত দোষ মায়ের, মানে বাকি বাচ্চার মায়েরা এফর্ট দিচ্ছে, আমি হয়তো দিচ্ছি না, তখন আর কিছু বলার থাকে না। তো আমরা ওখানে খাওয়া দাওয়া কিছু না করে চলে এসেছিলাম। আর কিয়ান এখানে এসে তারপরে ও দিদা খাইয়ে দিচ্ছিল, আর যথেষ্ট খাবার বাড়িতে ছিল না, যেহেতু রান্না কম করেছিলাম, তো ফ্রিজে একটুখানি ময়দা ছিল, সেটা দিয়ে luchi বানিয়ে খেয়েছি। আর তারপর থেকে আমার গোটা দিনটাই খারাপ গেছে। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না কেউ কাউকে এভাবে কীভাবে দোষারোপ করতে পারে, কোনো কিছু না জেনে না বুঝে, আর সেটা আমাকে করা হলো।